মাততা পারা না, সুখে সুখা হতো এই দোকান মালিক। আসলে যার যায় হে বুঝে কতটুকু কষ্ট। আমরা সর্বোচ্চ আপনারা দেখানির লাগে আসলে এই বিষয়টা তুলে ধরার লাগে চেষ্টা করছিলাম। তো আমরা একটু আসলে তো যাই হোক, যারা যুক্ত হয়েছিল সবরে ধন্যবাদ জানাইলাম এবং অবশ্যই আপনারা লগে থাকুক, আমরা সর্বোচ্চ। আচ্ছা, তো যাই হোক, যারা সিলেট ম্যাগাজিনও যুক্ত হয়েছেন এবং মতিয়া টিভি যুক্ত হয়েছেন সবরে ধন্যবাদ জানাইলাম। এবং এই যে একটা মর্মান্তিক ঘটনা আসলে এই বজ্রপাতে আসলে এই দুই তিন দিন ধরে খুব বেশি কিন্তু বজ্রপাত হয়েছে। এবং আমরা একটু সিএনজি দেখানোর চেষ্টা করলাম আপনারা, একটু সিএনজি যে এই যে সিএনজি ফুরিয়ে একদম ছাই গেছে, সিএনজি একটা সিএনজি এক লাখ করে কইছন আসলে ঠিক করাই লাগবো, ও ধরনের ধারণা দিছেন আমার, এর থেকে বেশিও লাগতে পারে। আসলে এই এই যে এই যে সিএনজির আসলে এই অবস্থা দেখে আসলে একটু যদি আসলে নিজের অভিমত ব্যক্ত করতে ফরহাদ হাসান,
গাড়ি সিএনজি তিনটা মোটরসাইকেল সহ আসলে আমরা যতটুকু কথা বলে জানতে পেরেছি, যেমন অনেকে বলতেছে যেমন অনেক কাস্টমারের গাড়িও রয়েছে সেই জায়গায়, কিন্তু সেগুলো পুড়ে গিয়েছে। এখন দোকান মালিক তাকে কি জবাব দিবে এবং যে মানুষটার গাড়ি সে কিভাবে মালিককে বুঝ দিবে, আসলে এগুলা নিয়েই একটা মনের ভিতরে ভয় ভয় কাজ করতেছে। তারপরে সব কিছুর পরে যেহেতু একটি দুর্ঘটনা আসলে কাউকে বলে আসে না সবসময়, আমরা যারা দেখি অনেক মানুষ আছে, যেমন এই দোকান নিয়ে অনেকের স্বপ্ন, এই মানুষ আছে অনেকের এই দোকান নিয়ে অনেক ছিল, এই দোকান লাস্ট পর্যন্ত সেই দোকানটাই জ্বলে গেল। রবিউল ইসলাম ফজর, আর দুঃখজনক এই বিষয়টা, সবাইকে যেন বোঝার মতো আল্লাহ তৌফিক দান করেন, এই দোয়াটাই করি।
খুবই কষ্টের বিষয় আসলে দেখতে পারা, আসলে খুবই কষ্টের বিষয়টা এবং দুঃখজনক। কিতা কইতাম, যার যায় হে বুঝে। আমরা তো একটা সাধারণ কিচ্ছু যদি আমরা জ্বলি জ্বলি যায় বা ফুরি যায় আমরা কত আসলে বুক ধরাইতাম পারতাম না বা জই যায়। আর এখানে তো সিএনজি তিনটা এবং মোটরসাইকেল এবং দোকান সাত আটটা জ্বলি গেছে, তারা কিলা বুক ধরাইতো বুঝতে পারা এই মুহূর্তে আপনারা। তো মেয়র সব আইসন, একটা আশ্বাস দিচ্ছেন, সব দোকান মালিক যারা আছেন সবাই মিলিয়া একটা দরখাস্ত দেওয়ার নোটিশ দেওয়ার লাগি এবং পরবর্তী একটা আশ্বাস দেওয়া গেছেন মেয়র সাহেব এবং তারারে আল্লাহ ধৈর্য ধরার তৌফিক দান কর্তা এবং আল্লাহ এই যে সমস্যা ওটাও কামনা করি। এবং যারা এই মুহূর্তে ম্যাগাজিনও যুক্ত হয়েছেন, পাশাপাশি মতিয়া টিভি যুক্ত হয়েছেন, সবে ভাই এক একটা করে শেয়ার করবো। আমরা সিলেটের আনাচে কানাচে ঘটে যাওয়া সব ঘটনা সর্বত্র আসলে তুলিয়া ধরার চেষ্টা করি এবং আপনারা দেখাই জানাই। আপনার কাছ থেকে আমরা অনুপ্রেরণা একটাও আমরা একটা অনুপ্রেরণা যে আপনারা কমেন্ট করবা, লাইক করবা এবং শেয়ার করবা, ও অনুপ্রেরণা লইয়া আমরা আসলে কাজ করি এবং আপনারা সবসময় বিভিন্ন রিস্ক লইয়া অনেক কিছু দেখানোর চেষ্টা করি। তো অবশ্যই আপনারা কমেন্ট করিয়া মতামত দিবা এবং আপনারা ফলো দিবা, যারা ফলো করা হয়েছে না ফলো দিবা, শেয়ার করবা এবং শেয়ার করে আমরা লগে থাকবা। আমরা আসলে এর আসলে আরোটা ঘটনা সিলেট ঘটছে, শুধু যে এই ঘটনা ঘটছে না, মেজর টিলা আছে তিনজন মারা গেছেন, এটাও খুব মর্মান্তিক দুর্ঘটনা। এই ভিডিওটা আমরা মতিয়ার টিভিত পাইবা, অবশ্যই আমরা ভিডিও কালেক্ট করছি এবং আমরা আসলে স্পষ্টভাবে তুলে ধরার চেষ্টা করব। পাশাপাশি ম্যাগাজিনও যারা যুক্ত হয়েছেন আপনারা কমেন্ট হোক বা ইয়ার আপনার মাতকা শেয়ার করুক, ধন্যবাদ জানাইলাম। প্রচুর মানুষ যুক্ত হয়ে গেছেন এই মুহূর্তে, তো সবরে ধন্যবাদ জানাইলাম। এবং এমডি খান আছেন আমরা লগে, আব্দুল মতিন আছেন, শরীফ আছেন, নুরুল ইসলাম আছেন, জুয়েল আহমেদ আছেন, আরও যারা আছেন সবরে ধন্যবাদ জানাইরাম। ধন্যবাদ জানাইলাম কমেন্ট করার লাগি, সবরে ধন্যবাদ। অবশ্যই আরও যারা আছেন অবশ্যই কমেন্ট আউকা মাতৌকা। এবং আসলে বজ্রপাতে এই ধরনের একটা মর্মান্তিক দুর্ঘটনা ঘটছে। এই কদিন ধরে কিন্তু বজ্রপাতটা খুব বেশি বাড়ছে। আমি দেখছি, আমি গত দুই দিন আগে একটা একটা জায়গাতে গেছি রাত্রে, যাওয়ার পরে এত বেশি বজ্রপাত হয়েছে, মানে এত জোরে জোরে ডাক হয়েছে, মানুষ সব নিস্তব্ধ হয়ে গেছেন যে।
শাড়ির দোকান প্রায়।
আর এই যে এক সারির যে দোকানগুলো আসলে একটা একটা করে ফুরিয়া ছাই গেছে, আসলে খুব কষ্ট লাগে দেখিয়া। তো আপনারা একটু মতামত জানাইবা। আমরা চাচারে একটু মাতাই। আসসালামু আলাইকুম চাচা, এই যে দোকান, এই যে ঘটনাটা ঘটছে,
এই দোকান হইল পলাশ ট্রেডার্স, আমি স্বত্বাধিকারী। আমার দোকান রাত ভোর রাইতে জ্বলছে, কিলান জ্বলছে কইতাম পারি না। খবর পাইছি আমার অন্য স্থানীয় মানুষে পরিচিত এরা ফোন দিতে যেন দোকান জ্বলের। যখন আমি আইছি, আইয়া দেখছি আমার ভিতরের কোনো মাল নাই।
আনুমানিক কত টাকার মাল আছে আপনার?
অনুমানিক টায়ার ওর জ্বলছে পনেরো লাখ টাকার। তার বাদে তো আর বাদ বাকি আর ও ভাই ফুলে দি চাইয়া দেউকা দেওয়ানে খালির স্তূপ আছে বিশ বস্তা। একটা দোকান জ্বললে বিশ বস্তা খালির স্তূপ হইলে কত টাকার মাল থাকে? আর আমরা তো মনে হইল দীর্ঘদিনের জমানো, এটা নিজে দোকানদারি করি, কর্মচারী নাই, এর সাথে ব্যবসা আছে, বাকি আছে দশ পনেরো লাখ টাকার, বাকি আছে দশ পনেরো লাখ টাকার, আড়াই তিন কোটি টাকার মাল উপরে হইতে পারে। এটা বা সালাউদ্দিন বুঝলিনি, এখন সব নিঃশেষ হয়ে গেছে।
তো আপনার ফায়ার সার্ভিস যে সময় সাড়ে পাঁচটা শুনছি আগুন লাগছে, আমি বাসা থেকে আমার দোকান এলাকায় একজনে আমার এক ভাই একজনে ফোন দিছে, ফোন দিয়ে সালাউদ্দিন তোমার দোকানে আগুন লাগে গেছে। আমি তাড়াতাড়ি দৌড়িয়ে আসছি, আসার পরে আমার ম্যাডামও আসছেন, আসার পরে উনি আসার খাইয়া পড়ছে, আমিও আসার খাইয়া পড়ছে। আসার পরে আসে দেখি এখানে আগুন দা দা করে আগুন জ্বলতে আছে সাড়ে পাঁচটার সময়। এলাকা প্রতিবেশী যারা আছে এরাও খুব ঝাঁপিয়া পড়ছে, এরাও খুব সাহায্য করছে। এরা যদি না সাহায্য করতে কমপ্লিট সারা মার্কেটটা জ্বলে যায়। তার সাথে ফায়ার সার্ভিস আসার পরে একটা গাড়ি আসার পরে দেখছে তার কোনো দেরিতে হইতাছে যে জায়গায় পানি আসার পানি আসার পরে এরপরে তারা খুব চেষ্টা করে আসার পরে একটা আইছে। আবার চেষ্টা করার পরে এখানে পানি পাচ্ছে না, সরা থেকে পানি পানি আনা আসার পরে এখানটা খুব চেষ্টা করতে পরে তারা পারছে না। এরপরে আরেকটা ফায়ার সার্ভিস আসছে, পারছে না, এরপর আরেকটা আসা, আসার পরে তিনটা আসার পরে তিন দিকে বা ফায়ার সার্ভিসে এইগুলা তারা নিবানি অনেক যানপান দেওয়ার চেষ্টা করছে। আমি দীর্ঘ এই দোকান লইছি আপনার একটা আট লাখ আর একটা দশ লাখ, আমি কিস্তিতে দোকানটা লইছি, যাতে আমি অনেক কষ্ট বিনিময়ে যাতে আমি এই জ্বালার দোকানটা জ্বলার সাথে পরে এখন আমি পুরো অক্ষম হয়ে গেছি। আমার যাতে আমি যারা বাড়াটি দিছি এরাও কোটি টাকার মাল আছে, এগুলা জ্বলছে আর আর এরপরে ছাই হয়ে গেছে, কিছু মানে দেখার মতো কিছু নাই, যে দেখার মতো একটা কিছু আছে তাও নাই। আমি আমরা একটা কোনো বাসা পাই না, আমরা কিভাবে সান্ত্বনা পাবে যে আমাদের যে কাজগুলা যে করিয়া খাবো, যে কাজগুলা করিয়া যেন আমাদের একটা চলার পথ আছে, এটাও পথ নাই, সব দিক বন্ধই, সব বন্ধ হওয়ার পরে আমরা নিশ্চয় কি করবো মাথায় আমরা আমরা তো এখন না উনি কোটি টাকার মাল চলছে, উনিরও কোটি টাকার মাল চলছে, আমিওরও দোকান, আমি কিস্তি আনছি, কীভাবে আমি কিস্তিটা বুঝাইমু যে আমি এইগুলা কি করবো, আমার তো আর বাপ যেন বিটা আছে বা সম্পদ আছে এইগুলো আমার নাই, কিভাবে আমি সম্পদ দিয়ে আমি বুঝাই? আমি তিলে তিলে এই কিস্তিগুলা তুলিয়া তিলে তিলে আমি দোকানের মালিক মানে আসলাম, কিন্তু এরপর আর পারলাম না, যা কিছু আছে সব কিছু খুয়াইছি। মানে আমাদের রাস্তার নামানি পথ আর কোনো রাস্তা নেই। মেয়র সাহেব আসছেন, আসার পরে কোনো একটু আশ্বাস দিয়ে আরও অন্য অন্য যারা আছে এরাও আসছে, আসার পরে যাওয়ার কী করবো, তারা তো সান্ত্বনা দিয়ে গেছে, তারা দরখাস্ত বা কিছু করলে না আমরা একটা যে সরাসরি যে আমরা মাধ্যমে এইগুলো আমরা পাইতাম, তো একটা আমরা আশ্বাস থাকে, এই আশ্বাসটা আমরা কোনো পাইলাম না, যে হারে আমরা কী করলো হবে বা হারে আশ্বাস করলো হবে, এটা কোনো পথ পাইলাম না। এই জন্য আমরা এই কিন্তু ফায়ার সার্ভিস অনেক যানপান চেষ্টা করছে, আমাদের এলাকায় বসি যারা আছে এরাও অসুস্থ, আমার ম্যাডাম আসছে দৌড়ি, আমি আসার পরে এই মাত্র আসে অসুস্থ অবস্থায় আসে, এখন আমাদের আর কিচ্ছু করার নাই। উনিও বলছেন আমার চাচা একদম, উনি নিঃস্বভাবে হইয়া বলছেন, উনিও নিঃস্ব, আমরা একবারে নিঃস্ব, আর কোনো পথ নাই। দেখেন এভাবে মার্কেট এই অবস্থা, মানে একটা আগুন ধরার মতো ধরছে, কিন্তু একটা মানুষ দেখার মতো একটা দেখার মতো দেখা যান না এই অবস্থা। যে সময় ফায়ার সার্ভিসে তিনও গাড়ি আনিয়ে ফায়ার সার্ভিসে নিয়ন্ত্রণভাবে আনচান করে তখন মানুষ চেহারা দেখা গেছে। এখন আমরা যদি প্রতিবেশী বা ফায়ার সার্ভিস তো সারা মার্কেটটাও জ্বলে, এই যে ক্ষতিগ্রস্ত হয়েছে এগুলো তার জীবনে পাইতাম না। আবার যে খরচ আমার তো ব্যাংকে তো আমার যে কিস্তিগুলো এগুলো তো মাফ দিবে না, এইগুলা আমরা কিভাবে করবো আর কীভাবে আমরা নয়া করি কষ্ট করিয়া যে জুড়াইমু আর জুড়ার মতো না, যা পরিশ্রম যা কষ্ট না, আমাদের পিঠ দেওয়ালে লাগিয়েছে, আমাদের এমন অবস্থা যেন আমাদের খান্দা ছাড়া আর কোনো পথ নাই। আপনি খুব আমরা কোন দিক যাব? এই বর্তমানে যে অবস্থা আমরা সুচিন্তাভাবে আছি, কিন্তু আর বাঁচার কোনো রাস্তা নাই। কিন্তু আমরা কি করবো, অনেকের গাড়ি চলছে, অনেকের ওয়ার্কশপে যা আছে, আমাদের সব কিছু শেষ।
আহ খুব কষ্টদায়ক আসলে। এই যে দোকান মালিক যারা আছেন শুনিয়া খুবই কষ্ট লাগলো সত্যি। আমি আমি নিজেই আসলে কথা কইতাম পারলাম না তারার মাত শুনি, আসলে তারা দেয়ালে পিঠ লাগ গেছে, আপনারা বুঝতে পারা। অবশ্যই শেয়ার করুক। আর আসলে মেয়র মহোদয় এবং ঊর্ধ্বতন কর্ম সবের দৃষ্টি আকর্ষণ করলাম যে আসলে তারার একটা জেলা তারা সুফল পায়, আপনারাও ব্যবস্থা করুক। যাই হোক, এবং এই যে অবস্থা খুবই খারাপ, মর্মান্তিক এবং খুবই কষ্টদায়ক যে দোকান মালিক যারা আছেন এবং যারা তারার এই যে বাসা, তারার যে কথা শুনিয়া সত্যি শেয়ার করবা, অন্য বাইরে দেখার সুযোগ করিয়া দিবা এবং আপনার মতামত আপনি কমেন্ট কমেন্ট বক্সে জানাইবা। ফুরিয়া চাই গেছে, একবারে ফুরিয়া চাই গেছে। সকালে কিন্তু এত অন্ধকার আছিল, মানে মানুষ দেখা গেছে না, ও ধরনের অবস্থা। পরে ফায়ার সার্ভিস আইয়া পরিস্থিতি নিয়ন্ত্রণ করছেন, মানুষে অনেক ইয়ে করছেন। তো আমরা আসলে খুবই দেখে খুবই কষ্ট লাগে, কিতা কইতাম, বাসা আড়াই লিছি, খোয়ার কিচ্ছু পাইরাম না। যারা যুক্ত হয়েছেন অবশ্যই আপনারা শেয়ার করবা, অন্য বাইরে দেখার সুযোগ করিয়া দিবা এবং পাশাপাশি তারা লাগি দোয়া করবা যে তারা আসলে এই সমস্যা থেকে যাতে তাড়াতাড়ি পরিত্রাণ পাইন এবং বারোই আইতা পারেন সমস্যা থেকে। আল্লাহ তারা ধৈর্য ধরার তৌফিক দান করতা, ওটাও চাইমু। আর যারা যুক্ত হয়েছেন সবে তারা লাগি দোয়া করুকা, শেয়ার করুকা এবং পাশাপাশি প্রবাস থাকি যারা দেখরা আপনারাও শেয়ার করিয়া লগে যুক্ত থাকুকা। তো এই যে একটা মর্মান্তিক দুর্ঘটনা আসে, অনেকে ধারণা করা নিরানব্বই পার্সেন্ট বজ্রপাতের কারণে এটা হয়েছে, খুবই ভয়াবহ। তো যারা আসলে এতক্ষণ ধরে যুক্ত আসলা এবং আমরা লগে এই মুহূর্তে দেখলাও, সবরে ধন্যবাদ জানাই। সব ভালো থাকুক, সুস্থ থাকুক, আল্লাহ হাফিজ।